এই গাড়িটা হচ্ছে কত মডেল?
এই গাড়িটা হচ্ছে দুই হাজার দশের মডেল, দুই হাজার ষোলোতে রেজিস্ট্রেশন, দুই হাজার চারের মডেল, দুই হাজার দশের রেজিস্ট্রেশন।
না ভাই, আমার এখনো বিশ্বাস হচ্ছে না এটা চারের গাড়ি ভাই। এটা চারের গাড়ি এত ফ্রেশ কেমন থাকে ভাই? আচ্ছা, এটা কি সিএনজি করেন এলপিজি করা?
ভাই এটা সিএনজি করা ভাইয়া, মডেল দুই হাজার চার, রেজিস্ট্রেশন দুই হাজার দশ, কাগজ পাবেন ছাব্বিশ সাল পর্যন্ত আপ টু ডেট।
আজকে আপনাদের জন্য যে বাজেটের মধ্যে আইএসটি গাড়ি দিব, আমি এতটুকু বলতে পারি এত ফ্রেশ গাড়ি এর আগে আমি দিতে পারছি কিনা জানি না, বাট আজকে থাকবে ইনশাল্লাহ। এছাড়া আছে সাকসিড গাড়ি, আছে আপনাদের জন্য এক্সিও, আছে আরো কি গাড়ি ভাই ওটা?
তো এটা রাম
রাম, তাও আবার খুঁটিবিহীন গাড়ি, ওয়ান্ডার পাওয়ার।
তেলের গাড়ি, তেলের গাড়ি।
সো এই গাড়িগুলো ইনশাল্লাহ আজকে দেখাবো, যদি আপনারা ধৈর্য সহকারে থাকেন। আমরা আছি ভেহিকেল বাজারে আলামিন ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। তারিকুল ভাই খুবই ভালো আছে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ঠিকানা কোথায়?
আমাদের ঠিকানা রয়েছে ঢাকা মোহাম্মদপুর রিং রোড, শম্পা মার্কেটের ঠিক উল্টা পাশে, বাদশাহ ফয়সাল স্কুলের ঠিক গলির পাশে দিয়েই আমাদের গাড়ির শোরুম। তাছাড়া দুইটা স্ক্রিনে দেওয়া নাম্বার দেওয়া আছে, অবশ্যই আপনি কল করবেন।
জি জি,
গাড়ি কেনা কিংবা এক্সচেঞ্জ করতে চান অবশ্যই যোগাযোগ রাখবেন।
মানে সব ধরনের সুযোগে থাকবে। আর একটা কথা বলে রাখি, অবশ্যই ভিডিওটা শেয়ার করে রাখবেন।
সব
কেন রাখবেন?
আমাদের পিছেও ইউজ পরিমাণ গাড়ি আছে,
আপনার ভালোর জন্য ইনশাল্লাহ। এই যে এতগুলো গাড়ির তথ্য যদি আপনি একবারই পেতে চান, ভিডিওটা শেয়ার করে আপনার ভালো রাখতে পারেন, অবশ্যই তথ্যগুলো সহজে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
আসতে হবে ভেহিকেল বাজারে।
আমরা শুরু করতে হচ্ছে একটা সাকসিড গাড়ি দিয়ে। এটা কত মডেল ভাই?
এটা দুই হাজার চারের মডেল, দুই হাজার হ্যাঁ দুই হাজার
এটা চারের মডেল গাড়ি ভাই, আমি তো ভাবছি বারোর গাড়ি হবে সম্ভবত।
না মনে হয় সবাই বলে ভাই এটা মডেল কি আট দশ, না আসলে এটা দুই হাজার চারের মডেল,
<laughs> মানে ফিলিংস ওইটা পাবে, বাট দাম দিবে চারের ইনশাল্লাহ।
চারের চারের সাকসি, দুই হাজার চারের মডেল, দুই হাজার দশের রেজিস্ট্রেশন।
তো এই গাড়িটার আগে ইঞ্জিন রুমটা দেখবো ভাই।
গাড়ির কন্ডিশন খুবই ভালো। আমি যদি ইঞ্জিন রুমটা দেখাই,
জি, এই যে দেখেন।
দেখেন
না ভাই, আমার এখনো বিশ্বাস হচ্ছে না এটা চারের গাড়ি ভাই। এটা চারের গাড়ি এত ফ্রেশ কেমন থাকে ভাই?
এত ফ্রেশ একটা গাড়ি, যা আছে সব অরিজিনাল।
না ভাই, সত্যি চারের তো, চারের তো শিওর, কাগজে চার আছে তো ইনশাল্লাহ।
অবশ্যই চারের গাড়ি ইনশাল্লাহ,
তো দর্শক দেখে রাখেন, মানে যদি একটা গাড়ি, একটা চারের গাড়ি যদি এখনো এত ফ্রেশ থাকে দুই হাজার পঁচিশ সালে আইসা, বুঝে নেন যে ভেহিকেল বাজারের কালেকশনগুলো কিরকম হয়।
অবশ্যই প্রতিটা গ্লাস অরিজিনাল পাবেন।
সো নিজের চোখে যদি দেখতে চান অবশ্যই আসবেন, আইসা দেখবেন, আশা করি পছন্দ হবে। আচ্ছা, এটা কি সিএনজি করেন এলপিজি করা?
ভাই এটা সিএনজি করা ভাইয়া।
সিএনজি করা আছে না?
জি,
চাবি স্টার্ট গাড়ি, যদি আসেন ইনশাল্লাহ দেখতে পারেন। কয় টাকায় দিবেন কোন?
এই গাড়িটা দিচ্ছি মাত্র আট লাখ ষাট হাজার টাকা, অবশ্যই কমবে।
কথা বললে কমবে ইনশাল্লাহ। আইএসটি গাড়ি, আমি এক কথা যদি বলি, রঙের কোনো টাচ আপ না, ইঞ্জিনটা ফ্রেশ, মডেল রেজিস্ট্রেশন ভালো।
তেলের গাড়ি,
কত মডেল?
মডেল দুই হাজার চার, রেজিস্ট্রেশন দুই হাজার দশ, দাম মাত্র এগারো লাখ টাকা,
মাত্র এগারো লাখ টাকা। আপনি টায়ার রিম বলেন, কালার কন্ডিশন বলেন, যাই বলেন, সেরা ইনশাল্লাহ।
একদম সেরা
তারপর আসেন যারা ছোট গাড়ির মধ্যে একটা ভালো একটা গাড়ি নিতে চান, অবশ্যই আইএসটিটা দেখবেন, এটা তেলের গাড়ি।
তেলের গাড়ি। জি ভাইয়া,
এরপরে যদি আমি দেখাই এক্সিও, ভাই কি বলবো এই গাড়ি নিয়ে।
সুন্দর একটা কালার, সুন্দর একটা গাড়ি, সব কটা গ্লাসে অরিজিনাল পাবেন, হেডের অরিজিনাল, এবং কি কালারটাও একবার অরিজিনাল আছে, আমরা টাচ আপ করছি।
হুম হুম
মডেল দুই হাজার আট, রেজিস্ট্রেশন দুই হাজার তেরো, কাগজ পাবেন ছাব্বিশ সাল পর্যন্ত আপ টু ডেট।
হুম
এই গাড়ির গিয়ারটা হচ্ছে মাল্টি গিয়ার লাগানো, ভিতরটা হ্যাঁ খুবই ফ্রেশ।
বাট গাড়িটার ওভারঅল বডিটা কিন্তু খুবই চমৎকার।
গাড়িটা খুব কম প্রাইসে আমি ছেড়ে দিব ইনশাল্লাহ।
এই গাড়িটা কত টাকা আজকে দেওয়া হচ্ছে ইনশাল্লাহ?
এই গাড়িটা তেরো লাখ বিশ হাজার টাকা দিচ্ছি, কিছুটা সম্মান করে দিব।
কথা বললে কমবে তো ইনশাল্লাহ। গাড়ি কিন্তু শেষ হয় না, যা শুরু করলাম। এখানে আছে একটা রম গাড়ি।
টয়োটা রাম,
এই গাড়িটা হচ্ছে কত মডেল?
এই গাড়িটা হচ্ছে দুই হাজার দশের মডেল, দুই হাজার ষোলোতে রেজিস্ট্রেশন, ভিতরে বিস্কিট কালার ইন্টেরিয়র।
ওয়ান ডোর পাওয়ার পাচ্ছেন, আবার এটা কিন্তু খুঁটিবিহীন গাড়ি, সিট কভার আবার দিয়ে দেবেন।
এটা কিন্তু ভাই আমি সিট কভার গিফট করে দিব। হ্যাঁ অবশ্যই।
বাট একটা কথা বলে রাখি, এই গাড়ির কিন্তু সিট অরিজিনাল থাকছে, অরিজিনাল কাভারের কোনো কিছু কিন্তু চেঞ্জ হয় না। আবার এখানে কিন্তু বড় দুইটা স্ট্যান্ড লাগানো আছে, বিশেষ করে যারা ভারী ব্যাগ ক্যারি করতে চান তাদের জন্য কিন্তু একটা ভালো সুযোগ।
জি,
এটা কি তেলের গাড়ি ভাই?
এটা তেলের গাড়ি, দুই হাজার দুই হাজার দশের মডেল এবং কি প্রতিটা গ্লাস অরিজিনাল আছে।
তেলের গাড়ি, হ্যাঁ, মানে সামনে পিছনে যা আছে সবগুলো অরিজিনাল।
হ্যাঁ, প্রতিটা গাড়ি এক্সট্রাভাবে আমার কাছে ছবি তোলা আছে, যদি কারো যদি ছবি লাগে অবশ্যই যোগাযোগ করবেন।
জি জি,
দুই হাজার দুই হাজার দশের মডেল, দুই হাজার ষোলোতে রেজিস্ট্রেশন, গাড়িটার দাম পড়বে মাত্র তেরো লাখ পঞ্চাশ হাজার টাকা।
তেরো পঞ্চাশ, তারপরে কথা বলা যাবে।
অবশ্যই সম্মান করে দিব।
একটা কথা সিম্পলি বলতে চাই, আপনি যদি ভেহিকেল বাজারে আসেন, গাড়ি দেখতে চান, অনেক গাড়ি আছে, প্রাইভেট বলেন, পার্সোনাল বলেন, রেন্টাল বলেন, সব কাজে ব্যবহার করা যাবে, ফ্যামিলি ইউজের জন্য গাড়ি আছে ইনশাল্লাহ। যা যেটা করবেন চলে আসবেন ঢাকা মোহাম্মদপুর রিং রোড, শম্পা মার্কেটের ঠিক বিপরীতে বাদশাহ ফয়সাল স্কুলের গলির সামনে দিয়ে ঢুকতে হবে শুধু।
সম্মানকে জি,
মানে যে গলিটা বাদশাহ ফয়সাল স্কুলের গেটের সামনে দিয়ে আসছে, ওটা বরাবর আসলেই হাতের বাম পাশে পেয়ে যাবে কি ভেহিকেল বাজার।
ভেহিকেল বাজার।
সালামিন ভাইকে ধন্যবাদ। দর্শকদের তাই একটা রিকোয়েস্ট, আপনাদের একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার আমাদেরকে নতুনভাবে কাজ করতে উৎসাহিত করে।
কি গাড়ি লাগবে খালি একটা ফোন দিবেন।
আর কমেন্ট করে দিবেন কি গাড়ি লাগবে, কল করলে ইনশাল্লাহ সব তথ্য পেয়ে যাবে। আলামিন ভাইকে ধন্যবাদ, দেখা হচ্ছে, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।